أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم. সায়াকুলু, সা আসল শব্দটা হলো ইয়াকুলু, বর্তমানকাল ইয়ে আছে, ইয়াকুলু সে বলে, সা মানে অচিরেই, ভবিষ্যতের জন্য এটা ব্যবহার হয়। সা সায়াকুলু অচিরেই বলবে। কে বলবে? সুফাহা, বোকারা, নির্বোধরা। সায়াকুলু অচিরেই বলবে বা অবশ্যই বলবে। সুফাহা, সফিহুন শব্দ আছে, সফি মানে বোকা, বেওকুফ, তো এটার বহু বচন হলো সুফাহা। তো বোকারা বলবে, কি ধরনের বোকা? বোকা মিনান নাস, মানুষের মধ্য থেকে বোকারা বা নির্বোধরা বা অজ্ঞরা। মিন মানে হইতে, আর নাস মানুষ, মানুষের মধ্য থেকে নির্বোধরা বলবে, অজ্ঞরা বলবে। মিনান নাসে মা ওয়াল্লাহ, মা মানে কিসে, কোন জিনিস, কি, ওয়াল্লাহ ফিরিয়ে দিয়েছে। আমরা এখন পেছনে পড়েছি ওয়াল্লে তুমি ফেরাও, তো এখানেও একই শব্দ, মা ওয়াল্লাহুম কিসে ফিরিয়ে দিয়েছে তাদেরকে, what turn them away, কিসে তাদেরকে ফিরিয়ে দিয়েছে। মা ওয়াল্লাহুম কিসে তাদেরকে ফিরিয়ে দিয়েছে, ওয়াল্লাহ ফিরিয়ে দিয়েছে, হুম তাদেরকে, মা মানে কি, কি জিনিস তাদেরকে মানে made them turn away। আন কেবলাতেহিম, আন মানে হইতে, কেবলা মানে কেবলা, হিম তাদের, তাদের কেবলা থেকে তাদেরকে কোন জিনিস ফিরিয়ে দিল।
আল্লাতি যাতে কানু তারা ছিল, আলাইহা উপর, যার উপরে তারা ছিল, অর্থাৎ যেই কেবলামুখী তারা হতো, সেই কেবলা থেকে কিসে তাদেরকে ফিরিয়ে দিল? এটা কারা বলবে? নির্বোধরা। তো উত্তর আসছে, কোল তুমি বলো, কোল বলো, লিল্লাহে, লে মানে জন্য, আল্লাহ, আল্লাহ, আল্লাহর জন্য, কোল লিল্লাহে তুমি বলো আল্লাহরই, আল্লাহর জন্য, আল মাশরিক ও মাশরিক ওয়াল মাগরিব ও মাগরিব, পূর্ব পশ্চিম আল্লাহর জন্য। তুমি বলো পূর্ব পশ্চিম তো আল্লাহরই। ইয়াহদি, ইয়াহদি বর্তমান কাল, দেখছেন শুরুতে ইয়ে আছে, ইয়াহদি তিনি হেদায়েত দেন, ইয়াহদি মাইয়াশা তিনি যাকে চান হেদায়েত দেন, ইয়াহদি মাইয়াশা তিনি যাকে চান হেদায়েত দেন, মান মানে যাকে, ইয়াশা বর্তমান কাল, হ্যাঁ তিনি চান, তিনি চান ইয়াহদি হেদায়েত দিতে, তিনি যাকে হেদায়েত দিতে চান হেদায়েত দেন। এলা দিকে, তরফ, টুয়ার্ডস, সিরাতে মুস্তাকিম সোজা পথের দিকে, সিরাতে মুস্তাকিম সোজা পথ, সরল পথ, সরল পথের দিকে যাকে চান তাকে তিনি হেদায়েত দেন। আবার বলে দিই এটা, সাইয়াকুল সুফাহাও অচিরেই অজ্ঞরা নির্বোধরা বলবে, মিনান নাসে মানুষের মধ্য থেকে, মানুষের মাঝে বোকারা অচিরেই বলবে, মা ওয়াল্লাহুম কিসে তাদেরকে ফিরিয়ে দিয়েছে, কোন জিনিস তাদেরকে ফিরিয়ে দিল, আন কেবলাতেহিম তাদের কেবলা থেকে, আল্লাতি কানু আলাইহা যেই কেবলায় তারা ছিল, অর্থাৎ যেই কেবলা তারা পূর্বে অনুসরণ করতো সেই কেবলা থেকে কেন মুখ ফিরিয়ে দিল। কুল তুমি বলো, লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, তুমি বলো পূর্ব ও পশ্চিম আল্লাহরই। ইয়াহদি মাইয়াশা তিনি যাকে চান হেদায়েত দেন, ইলা সিরাতে মুস্তাকিম সোজা পথের দিকে, সরল পথের দিকে।